প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Habib Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এটা একটা টেনসেট বাড়ি, দুইটি বেডরুম দিয়ে করা হয়েছে এবং একটি পাঁচিস করা হয়েছে এবং একটি বাথরুম, একটি কিচেন এবং সামনের বারান্দাতে কিন্তু বারান্দাটা করা হয়নি, সামনের বারান্দাতে দুটি পকেট রুম করা হবে। তো ওই ধরনের একটি বাড়ি করতে আপনাদের কত টাকা খরচা হবে এবং কী কী মালামাল লাগবে অবশ্যই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন। তো আমি আপনাদেরকে মেন রুমটা দেখাচ্ছি। মেন রুম কিন্তু করা হয়েছে পনেরো ফিট বাই তেরো ফিট এবং একটি জানালা ব্যবহার করা হয়েছে এবং ঘরের উচ্চতা করা হবে সাড়ে দশ ফিট। তো আমরা অলরেডি দশ ফিটে নিয়ে এনেছি এবং উপরে কিন্তু একটি পাকা মারেল ব্যবহার করব ছয় ইঞ্চি। তো ঘরটা কিন্তু উচ্চতা হবে সাড়ে দশ ফিট এবং চৌত্রিশ ফিট এবং একত্রিশ ফিট এটা বিল্ডিংটা করা হয়েছে। তো প্রায় এক হাজার চুয়ান্ন স্কোয়ার ফিট হয়। তো এই ধরনের একটি বাড়ি করতে আপনাদের বর্তমান সময়ে ছয় থেকে সাড়ে ছয় লক্ষ টাকার মতো বাজেট লাগবে এবং কী কী মালামাল লাগবে অবশ্যই ভিডিওর মাধ্যমে বলে দিব, ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন। তো আপনাদের যে রডের প্রয়োজন হবে এখানে প্রায় আঠারো মণ এবং সিমেন্টের প্রয়োজন হবে একশো পঞ্চাশ ব্যাগ এবং বালুর প্রয়োজন হবে এখানে ছয়শো ফিট এবং কুয়ার প্রয়োজন হবে নিচের নিচ ঢালাই সহ প্রায় তিনশো তিনশো ফিট এবং যে দরজা, জানালা এবং মিস্ত্রি মজুরি সহ আপনাদের খরচ হবে এখানে ছয় থেকে সাড়ে ছয় লক্ষ টাকার মতো। তো আমি আপনাদেরকে বেডরুমগুলো দেখাচ্ছি। তখন এটা কিন্তু একটি বেডরুম। এই বেডরুমটা সেম এভাবে করা হয়েছে, তেরো ফিট বাই পনেরো ফিট করা হয়েছে এবং দুইটা দরজা এখানে রাখা হয়েছে, একটা পিছনে বারান্দাতে যাওয়ার জন্য, একটি সামনে রাখা হয়েছে। তো দুইটি দরজা এই রুমে ব্যবহার করা হয়েছে এবং একটি জানালা ব্যবহার করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু কাজগুলো করা হচ্ছে। তো তিন ইঞ্চি দেওয়াল দিয়ে যারা এভাবে অল্প খরচে কাজগুলো করাতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের কাজগুলো করে দেওয়ার চেষ্টা করব। তো সেম একইভাবে কিন্তু রুমগুলো করা হয়েছে, তেরো ফিট বাই পনেরো ফিট এবং একটি জানালা ব্যবহার করা হয়েছে। এবং যে সামনের বারান্দাটা আমরা কিন্তু এখানে ঘর আছে, পুরান ঘরের জন্য ভাঙ্গা হয় নাই। তো ঘরটা ভাঙ্গার পরে কিন্তু সামনের বারান্দাতে দুটি পকেট রুম করা হবে এবং মেন রুম হবে দুটি এবং পকেট রুম হবে দুটি এবং একটি মেন গেট থাকবে। তো আমি আপনাদেরকে পাঁচিশটা দেখাচ্ছি। পাঁচিশটা কিন্তু এখানে চার ফিট রাখা হয়েছে এবং রুমগুলো কিন্তু পনেরো ফিট করে রাখা হয়েছে। তো এর জন্য কিন্তু লম্বা চৌত্রিশ ফিট হয়েছে এবং পাশের দুই বারান্দা সহ একত্রিশ ফিট। তো টোটাল এক হাজার চুয়ান্ন স্কোয়ার ফিট। তো আমি পিছনের বারান্দাতে আমরা বাথরুম একটি করেছি এবং কিচেন রুম করেছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি পিছনের বারান্দার কিচেন রুম এবং বাথরুম। এখানে কিন্তু বাথরুমটা করা হয়েছে। বাথরুমটা কিন্তু পাঁচ ফিট বাই নয় ফিট করা হয়েছে, অনেক বড় সড়ো করে করা হয়েছে এবং ছাদ ঢালাই করে নিয়েছি, যেহেতু এটা স্যানিটারি কাজ করা হবে, উপরে যাতে টাঙ্কি রাখা যায় এজন্য কিন্তু আমরা এখানে ছাদটা ঢালাই করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সাত ফুটে কিন্তু আমরা ছাদটা ঢালাই করে নিচ্ছি এবং যে গাঁথনিগুলো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু গাঁথনিগুলো করা হয়। তো দেখুন এখানে কিন্তু পিছনে কিন্তু একটি কিচেন রুম করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু কিচেন রুমটাও করা হয়েছে এবং লাকড়িদের আদার জন্য কিচেন রুমটা আমরা গ্রামে বেশি ভাগ করে থাকি। তো দেখুন খুবই সুন্দর করে কিন্তু কাজগুলো করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।